শিবির নবীন বরণ এবং ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয় শুধুমাত্র, সারা দেশের প্রত্যেকটি ক্যাম্পাসে আমরা এই আয়োজনগুলো করছি। পাবলিক ইউনিভার্সিটির পাশাপাশি আমরা মেডিকেল শিক্ষার্থী এবং ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে যে কলেজগুলো রয়েছে সেখানেও আমাদের এই কার্যক্রম পরিচালিত হচ্ছে আলহামদুলিল্লাহ। এই সবগুলো প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা নবীনদেরকে তাদের দায়িত্ব বোধ সম্পর্কে সচেতন করার চেষ্টা করছি। তারা একাডেমিকলি যেভাবে করে নিজেদেরকে গড়ে তুলবে, পাশাপাশি দেশের জন্য এবং জাতির জন্য যে কমিটমেন্টের জায়গা রয়েছে এবং সোশ্যাল ভ্যালুস সহ ফ্যামিলি ভ্যালুস যে নৈতিকতার জায়গা রয়েছে, সব কিছু সমন্বিতভাবে নিজেদেরকে গড়ে তুলবে। এই মেসেজগুলো আমরা এই প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এবং বিগত সময়ে যে ফ্যাসিবাদী রাজনীতি হয়েছে সেই রাজনীতির উত্তরণ করে আমরা যেন একটি সুন্দর, নির্মল এবং উদার রাজনীতি প্রত্যেকটা ক্যাম্পাসে গড়ে তুলতে পারি এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের শিক্ষার্থীরা আগামী দিনে দেশকে নেতৃত্ব এবং দেশকে গড়ার জন্য নিজেদের জায়গা থেকে যে কন্ট্রিবিউশন সেটা রাখবে। দেখুন, এই সরকারের অনেকগুলো কাজ ছিল, এর মধ্যে অন্যতম তিনটি কাজ হচ্ছে যারা খুনি ছিল, যারা খুন করেছে আমাদের ছাত্রদেরকে, সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে, তো তাদের এসে গণহত্যার বিচার করা, পাশাপাশি রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এখানে যে দীর্ঘদিন অচল অবস্থা এবং এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে সেগুলোর গুণগত সংস্কার বা পরিবর্তন, পাশাপাশি একটি ফ্রি ফেয়ার ইলেকশন আয়োজন করা যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে। তো আমরা ইতিমধ্যে বিশেষ করে গণহত্যার বিচারের ক্ষেত্রে বিভিন্ন উদ্যোগ দেখছি, কিন্তু সেটা খুবই ধীরগতি এবং উল্লেখযোগ্য এখন পর্যন্ত দৃশ্যমান কোনো রায় পর্যন্ত হয়নি। তো আমরা আশা করব সেটা করবে। পাশাপাশি সেকেন্ড যেটা সংস্কার, এই সংস্কারের উদ্দেশ্যে ঐক্যমত গঠন করা হয়েছে এবং জুলাই সনদে দীর্ঘদিন আলোচনা করে সনদ তৈরি করা হয়েছে। আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো সেখানে স্বাক্ষরও করেছে, কিন্তু দুর্ভাগ্য এবং খুব আশ্চর্যের বিষয় হলো সেই সনদ যখন আইনি ভিত্তি দেওয়ার প্রশ্ন আসছে তখন অনেক দল, রাজনৈতিক দলগুলো তারা সেখানে আইনি ভিত্তির পক্ষে মত দিচ্ছেন না, তারা বিভিন্ন টালবাহানা করছে। তো যেখানে একটা বিষয় আমি স্বাক্ষর করেছি, দীর্ঘদিন আলাপ আলোচনা করেছি, সনদ তৈরি হয়েছে, এখন আমি সেটাকে আইনি ভিত্তির ক্ষেত্রে ভিন্ন কোনো কৌশল অবলম্বন করছি, এটা নিরেট জাতির সাথে প্রতারণা ছাড়া আসলে কিছু না। তা আমরা মনে করব সরকার এটাকে প্রক্লেমেশনের মাধ্যমে আইনি ভিত্তি দিবে, পাশাপাশি গণভোটের মাধ্যমে, যেহেতু বাংলাদেশে ইতিপূর্বে অনেকগুলো গণভোট হয়েছে এবং এই গণভোটের মধ্যে দিয়ে এটা সাধারণ মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন এবং স্থায়িত্ব লাভ করবে।